স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। আরজিকর কাণ্ডে রাজ্য সরকার এবং পুলিশ আজ সুপ্রিম কোর্টের তীব্র ভর্ৎসনার মুখে পড়ে। প্রধান বিচারপতির বেঞ্চ আগামী বৃহস্পতিবার সিবিআইকে তদন্তের অগ্রগতি এবং রাজ্যকে হাসপাতালে ভাঙচুর নিয়ে রিপোর্ট জমা দেবার নির্দেশ দিয়েছেন। সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আরজিকর হাসপাতালের ধর্ষিত ও নিহত চিকিৎসক পড়ুয়া তরুণীর নাম অথবা ছবি এবং ভিডিও অবিলম্বে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বিজেপি সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির হাওড়া ব্রিজ ও এবিভিপির স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আজ তুলকালাম কাণ্ড বাধে। কলকাতা হাইকোর্টের ওবিসি রায়ের ওপর পশ্চিমবঙ্গ সরকার স্থগিতাদেশ চায় বলে আজ সুপ্রিম কোর্টে রাজ্যের তরফে জানানো হয়েছে। রাজ্য সরকার খোলা বাজারে আলুর দাম সাধারণের নাগালের মধ্যে রেখে আগামীকাল থেকে ভিন রাজ্যে আলু পাঠানোর জন্য ব্যবসায়ীদের ছাড়পত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দক্ষিণ বাংলাদেশ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের ওপর সৃষ্ট নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের পাশাপাশি মৌসুমি অক্ষরেখার প্রভাবে 23শে আগস্ট পর্যন্ত বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডে রাজ্য সরকার এবং পুলিশ আজ সুপ্রিম কোর্টের তীব্র ভর্ৎসনার মুখে পড়ে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং দুই বিচারপতি জেবি পারদিওয়ালা ও মনোজ মিশ্রের বেঞ্চ স্বতঃপ্রণোদিত মামলায় 9ই আগস্ট সকালে তরুণী চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার, ময়নাতদন্ত ও বাবা মাকে দেহ হস্তান্তরের পর রাত 11:45-এ কেন এফআইআর দায়ের করা হলো তা নিয়ে প্রশ্ন তোলেন। আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পর্যবেক্ষণ, ঘটনাটি যে খুন তা স্পষ্ট বোঝা গেলেও একে প্রথমে আত্মহত্যা বলেছিলেন অধ্যক্ষ। এছাড়া মৃতার দেহ কয়েক ঘণ্টা পর পরিবারকে দেখতে দেওয়া হয়। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। 14ই আগস্ট রাতে হাসপাতালে দুষ্কৃতী তাণ্ডব ও ব্যাপক ভাঙচুরের ঘটনায় কলকাতা পুলিশের ভূমিকাতেও তাঁরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আগামী বৃহস্পতিবার সিবিআইকে তদন্তের অগ্রগতি এবং রাজ্যকে হাসপাতালে ভাঙচুর নিয়ে রিপোর্ট জমা দেবার নির্দেশ দিয়েছেন বেঞ্চ। ওই দিনই হবে পরবর্তী শুনানি। দেশ জুড়ে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করে সুপ্রিম কোর্ট 10 সদস্যের একটি জাতীয় টাস্ক ফোর্স গঠন করেছে। নিরাপত্তার কোন কোন দিক এই টাস্ক ফোর্স খতিয়ে দেখবে তাও স্থির করে দিয়েছেন শীর্ষ আদালত। প্রধান বিচারপতি বলেন, চিকিৎসকরা যাতে নিরাপদে কাজ করতে পারেন সেই দিকটি নিশ্চিত করা দরকার। টাস্ক ফোর্সকে 3 সপ্তাহের মধ্যে অন্তর্বর্তী এবং 2 মাসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট দিতে বলা হয়েছে। আন্দোলনরত পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে আশঙ্কার প্রেক্ষিতে আরজিকর হাসপাতালে সিআইএসএফ মোতায়েনের নির্দেশ দিয়েছে বেঞ্চ। তারা বলেছেন, কলকাতার হাসপাতালের এই ঘটনা শুধু একটি ভয়ঙ্কর খুনের মামলাই নয়, গোটা দেশের চিকিৎসকদের নিরাপত্তা ও পদ্ধতিগত সমস্যার বিষয়। সেই কারণেই স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করেছে সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে চিকিৎসকদের বিরুদ্ধে হিংসা মোকাবিলায় যে আইন রয়েছে তার উল্লেখ করে সর্বোচ্চ আদালত বলেছে, প্রাতিষ্ঠানিক সুরক্ষার ক্ষেত্রে খামতি পূরণ করতে পারেনি এইসব আইন। প্রতিবাদীদের ধরপাকড় এবং পুলিশি হেনস্থা যাতে না করা হয় তাও সুনিশ্চিত করতে বলেছেন প্রধান বিচারপতির বেঞ্চ। আরজিকরের আন্দোলনকারী চিকিৎসক ও পড়ুয়ারা সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানালেও এখনই কর্মবিরতি প্রত্যাহার করছেন না। 22শে আগস্টের পর এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে তাঁরা জানিয়েছেন।
সুপ্রিম কোর্ট সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আরজিকর হাসপাতালের ধর্ষিত ও নিহত চিকিৎসক পড়ুয়া তরুণীর নাম অথবা ছবি এবং ভিডিও অবিলম্বে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। দুই আইনজীবীর আবেদনে সাড়া দিয়ে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ আজ এই নির্দেশ দেন। এ ব্যাপারে উদ্বেগের সঙ্গে সহমত পোষণ করে শীর্ষ আদালত বলেছে, নির্যাতিতার দেহের ছবি ও ভিডিও বিভিন্ন সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়েছে, যা সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী। বিজেপি সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ কলকাতায় সাংবাদিকদের বলেন, এই নির্দেশকে সবারই স্বাগত জানানো উচিত। সিবিআই যাতে দ্রুত রিপোর্ট পেশ করে সেই নির্দেশের পাশাপাশি শুধু মহিলা চিকিৎসক নয়, সমগ্র চিকিৎসক সমাজ ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার জন্য একটি স্থায়ী ব্যবস্থা গ্রহণের ওপর জোর দিয়েছে শীর্ষ আদালত। আরজিকরের মতো ঘটনা যাতে আর না ঘটে সেজন্য আরও কঠোর ও দৃষ্টান্তমূলক বিচার তিনি আশা করেন বলে শ্রী অধিকারী মন্তব্য করেন।
আরজিকরের প্রমাণ লোপ এবং প্রতিবাদী ডাক্তার, ডাক্তারি ছাত্রদের উপরে বর্বরোচিত হামলা, অবস্থান মঞ্চ ভেঙে গুড়িয়ে দেওয়া, ইএনটি এমার্জেন্সি তছনছ করা, ভবিষ্যতে যাতে কোনো সরকার, কোনো আধিকারিক, কোনো ল এনফোর্সিং অথরিটি না করতে পারে, এটাও যেন সুপ্রিম কোর্ট তার বিবেচনার মধ্যে রাখেন।
বিজেপি আরজিকরে নিরাপত্তার দায়িত্বে সিআইএসএফ মোতায়েনের নির্দেশকেও স্বাগত জানিয়েছে। কলকাতায় আজ সাংবাদিকদের দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, রাজ্য পুলিশ ও প্রশাসনের ওপর সর্বোচ্চ আদালতের যে আস্থা নেই, প্রকারান্তরে এই নির্দেশে তাই প্রমাণ হয়েছে।
প্রকারান্তরে বলা যে রাজ্য পুলিশ তথা রাজ্য প্রশাসনের উপরে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের কোনো ভরসা নেই এবং সেই জন্য আমরা বারবার দাবি জানাচ্ছি, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, তার পদত্যাগ চাই এবং ইমিডিয়েট পদত্যাগ চাই এবং বিশেষত সিপি, আমাদের দুজনের পদত্যাগের দাবি।
এদিকে আরজিকরের ঘটনার প্রতিবাদে ও নির্যাতিতার জন্য ন্যায়ের দাবিতে বিজেপি আজ বিকেলে গড়িয়াহাটে বিক্ষোভ দেখায় এবং প্রতিবাদ মিছিল করে। দলের রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল, নেত্রী রূপা গাঙ্গুলি সহ স্কুলের ছাত্রীরা বিক্ষোভে অংশ নেয়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ হাওড়া ব্রিজ অভিযানের কর্মসূচি ছিল বিজেপির। সেতুতে ওঠার মুখেই তাদের আটকে দেয় পুলিশ, বসানো হয় ব্যারিকেড। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাফ নামানো হয়। ব্যারিকেড ভেঙে বিজেপি নেতাকর্মীরা এগোনোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। এই ঘটনায় বিজেপি নেতা পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ কয়েকজনকে আটক করা হয়। সন্ধ্যের ব্যস্ত সময়ে এই বিক্ষোভের দরুন তীব্র যানজট সৃষ্টি হয়েছে। আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ খুনের প্রতিবাদে এবিভিপির স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আজ দুপুরে তুলকালাম কাণ্ড বাধে। বৃষ্টি মাথায় নিয়ে সল্টলেক সিটি সেন্টারের কাছে জমায়েত করার পর মিছিল শুরু হতেই ইন্দিরা ভবনের কাছে তাদের আটকে দেয় বিধাননগর থানার পুলিশ। মিছিলকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ করে, দুপক্ষের ধস্তাধস্তিও হয়। 25 জন এবিভিপি কর্মীকে আটক করে পুলিশ।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং দ্রুত বিচার চেয়ে পুরুলিয়ার সিধো কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ মিছিল করেন। তাদের সঙ্গে যোগ দেন গবেষক, অধ্যাপক ও প্রাক্তনীরা। কলকাতা হাইকোর্টের আইনজীবীদের পর জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বার অ্যাসোসিয়েশনও আজ প্রতিবাদ মিছিলের আয়োজন করে। পূর্ব বর্ধমানের নান্দুরে আদিবাসী তরুণী খুনে অভিযুক্তদের শাস্তি ও মহিলাদের নিরাপত্তার দাবিতে ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আজ পথ অবরোধ কর্মসূচি পালিত হয়। বিভিন্ন জায়গায় এর দরুন ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এক নাবালিকার সঙ্গে যৌন সংসর্গে অভিযুক্ত যুবককে মুক্তি দিয়ে কলকাতা হাইকোর্টের 2023-এর 18ই অক্টোবরের রায় সুপ্রিম কোর্ট আজ খারিজ করে দিয়েছে। কিশোর কিশোরীদের গোপনীয়তার অধিকার নামে এক শতপ্রণোদিত মামলায় বিচারপতি অভয় এস ওকা ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া ওই রায়ের পাশাপাশি হাইকোর্টের বিতর্কিত মন্তব্য খারিজ করে দিয়েছেন। কিশোরীদের যৌন আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করা উচিত বলে হাইকোর্টের বিচারপতি চিত্তরঞ্জন দাস ও বিচারপতি পার্থসারথী সেন মন্তব্য করেছিলেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতা হাইকোর্টের ওবিসি রায়ের ওপর পশ্চিমবঙ্গ সরকার স্থগিতাদেশ চায়। সুপ্রিম কোর্টে আজ রাজ্যের তরফে একথা জানানো হয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে দুপুর 2টোয় বিষয়টি উত্থাপন করেন রাজ্যের আইনজীবী কপিল সিবাল। আশু শুনানির আবেদন জানান তিনি। প্রধান বিচারপতি বলেন, 27শে আগস্ট এ ব্যাপারে শুনানি হতে পারে। রাজ্যের তরফে অপর আইনজীবী ইন্দিরা জয়সিংহ তালিকার ওপরের দিকে মামলাটি রাখার অনুরোধ করেন। রাজ্য সরকার খোলা বাজারে আলুর দাম সাধারণের নাগালের মধ্যে রেখে আগামীকাল থেকে ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে ব্যবসায়ীদের ছাড়পত্র দেবার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ আলু সহ বিভিন্ন সবজির দামের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, টাস্কফোর্স, হিমঘর মালিক, কৃষি বিপণন দপ্তরের আধিকারিক মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে নবান্নে বৈঠক করেন। বৈঠক নিয়ে সরকারিভাবে কিছু না জানানো হলেও বিভিন্ন দাবি নিয়ে ব্যবসায়ী সমিতি দ্বিতীয় দফায় যে কর্মবিরতি শুরু করেছে তা নিয়ে মুখ্যমন্ত্রী অসন্তোষ প্রকাশ করেন বলে খবর। দক্ষিণ বাংলাদেশ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের ওপর সৃষ্ট নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের পাশাপাশি মৌসুমি অক্ষরেখার প্রভাবে উত্তর ও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় 23শে আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ দুপুরে ঘণ্টাখানেকের তুমুল বৃষ্টিতে কলকাতার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। ঠনঠনিয়ায় 74, উল্টোডাঙ্গায় 68, মানিকতলায় 67, দত্তবাগানে 52 এবং বেলগাছিয়ায় 45 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তর 24 পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদের দু এক জায়গায়। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদা, জলপাইগুড়ি, কোচবিহার ও দুই দিনাজপুরে আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীর তলপেটে লাথি মারার অভিযোগ উঠেছে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর চিকনপাড়া আরপি স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। পড়ুয়াদের নিজেদের মধ্যে ঝগড়াঝাটি চলার সময় সৌমেন মৈত্র নামে ইংরেজির ওই শিক্ষক ক্লাসে ঢুকেই এক ছাত্রীকে গালে চড় মারেন, লাথি মারেন আর এক ছাত্রীকে। এর জেরে সে অসুস্থ হয়ে পড়ে। এ ব্যাপারে গাইঘাটার বিডিওর কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। আরজিকর কাণ্ডে রাজ্য সরকার এবং পুলিশ আজ সুপ্রিম কোর্টের তীব্র ভর্ৎসনার মুখে পড়ে। প্রধান বিচারপতির বেঞ্চ আগামী বৃহস্পতিবার সিবিআইকে তদন্তের অগ্রগতি ও রাজ্যকে হাসপাতালে ভাঙচুর নিয়ে রিপোর্ট জমা দেবার নির্দেশ দিয়েছে। বিজেপি সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।